থেকে আমার কাছে দুঃখ প্রকাশ করা হয়েছে, তারা আমার পোস্টারের উপর যে পোস্টার লাগিয়েছিল এবং সবগুলো সরিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছে। তো আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চেয়েছিলাম যে আমি ক্ষুদ্র ছোট, বাট আমারটাও ঢাকতে পারে না। আমি পোস্টার লাগাইছি অল্প কয়টা, এর মধ্যে যদি ঢেকে দেয় তাহলে তো আর কি থাকলো। আমার খুব কষ্ট লাগতেছিল, কারণ আমি খুব স্বল্প পরিমাণে, দেখেন এখানে আমার একটা ব্যানার ফেস্টুনও নাই, আমি লাগাতে পারিনি, আমার টাকা নাই, ঠিক আছে। তো এটাই আর কি, তারা সরি বলছে, এই জন্য ভালো লাগছে। তো এই আর কি,
তারেক ভাই, কেমন সাড়া পাচ্ছেন আপনার নির্বাচনী প্রচারণায়?
সবার কাছে যাচ্ছি, সবাই চেনে আগে থেকেই, এটা একটা সুবিধা দিচ্ছে, জানতেছে। অপরিচিত মানুষের চেয়ে পরিচিত মানুষ আমি, সে জায়গা থেকে তাদের ভালো লাগছে। এখানে এই ফার্মগেট এলাকায় আমি অনেকদিন ছিলাম, পাকা মার্কেট এলাকায় ছিলাম, এখানে আমি শিক্ষকতা করছি ফার্মগেট এলাকায় কোচিংয়ে। তো অনেকের সাথে অনেক ভালো সম্পর্ক আছে, ভালো লাগছে।
কেমন আশাবাদী আপনি নির্বাচনে জয়ের ব্যাপারে?
আমি বিজয়ী হতে নামছি এখানে, সহজ বিষয়। যারা এখানে প্রার্থী হয়েছে তাদের সাথে মানুষ আমার তুলনা করবে, আমার ফোঁটা ফোঁটা রক্তের বিষয়ে তারা বিবেচনা করবে, তারা নিজেরা বলছে। আমি খুবই আশাবাদী।
আচ্ছা তারেক ভাই, আপনার যে প্রতিদ্বন্দ্বী যারা রয়েছে জামাত বিশেষ করে, তার এই আসনে তার সাথে আপনি লড়বেন, সেক্ষেত্রে আপনার একটা যে নির্বাচনী যে অনেক ক্ষেত্রে অনেকেরই একটা প্রতিশ্রুতি থাকে, ঠিক আছে, জামাতের এক ধরনের, বিএনপির এক ধরনের, এনসিপির এক ধরনের, আপনার আসলে এই 12 আসনকে ঘিরে আপনি কি কি পরিকল্পনা
ভাই হাত একটা দেন,
জি,
করছেন?
একটা দেন, যেখানে একটা।
ঢাকা ১২ আসনে আমি মুক্তিযোদ্ধার বিষয়ে, এই অঞ্চলে যারা মুক্তিযোদ্ধারা আছে, সারা দেশেই মুক্তিযোদ্ধারা অনেক হয়রানির শিকার এই মুহূর্তে, তাদের জন্য, তাদেরকে যেন কেউ অসম্মান করতে না পারে, এটা আমার কনসার্নে থাকবে। আর ঢাকা ১২ আসনে অনেক শিল্প কারখানা, লোক দরকার ভাই, প্রচুর বেকার, কিন্তু কারখানাতে যে দক্ষ লোকটা দরকার ওটা নাই। আমার ইচ্ছা এই সকল যুবককে কাজ শেখাবো আমি। কাজ শেখালে আর কেউ চাঁদাবাজি করবে না, কাজ শেখালে কেউ মাস্তানি করবে না, টাকা আয়ের উপায় জানলে সবাই ভালো হয়ে যাবে। আমি ওইটা আমার কনসার্ন, যে তাদেরকে আমি কাজ শেখাবো, মাছ কাটা শেখাবো, কাজ শেখাবো, ইলেকট্রিক কাজ শেখাবো, প্লাম্বিং, স্যানিটারি কাজ, প্লাস্টারের কাজ, রাজমিস্ত্রি কাজ শেখাবো। কাজ করলেই টাকা ভাই, টাকা খালি ঘুরতেছে ঢাকা শহরে।
ভাই একটু জানতে চাই, এই আসনে যারাই প্রার্থী হয়েছেন আপনি বাদে সবার নাম সাইফুল, আপনার নাম তারেক, আর কোন নেতার সঙ্গে আপনার মিল রয়েছে একটু বলবেন?
আমার সাথে তো মিল রয়েছে আমাদের বড় ভাই তারেক ভাই, তারেক জিয়া, ঠিক আছে। আমি ছোট তারেক, আমি ঢাকা ১২ আসনে নির্বাচন করতেছি।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন মানে একটু বলবেন?
এটা তো বললাম একটু আগে, আবার বললাম
আপনারা দুই তারেকই জিতার সম্ভাবনা কতটুকু?
না, আমি তো বেশি ভোট পাবো না, জিতবে হলো বড় তারেক, তারেক ভাই, আমি কম ভোট পাবো। তারপরেও আমি আশাবাদী, হ্যাঁ আমি ভালো করব। অন্য প্রার্থীরা আছে, এদের এখানে মানুষ তুলনা করবে তো, বিপদে আপদে তাদের জন্য কথা বলছি, কাজ করছি, তারা জানবে না, বুঝছে না?
যে কজন হয়েছে।